আপনারা সবাই জানেন যে বাংলাদেশে ছাত্র জনতা রক্তের উপরে একটা সরকার প্রতিষ্ঠা হয়েছে আমরা চাইছিলাম যে এই রক্তের মাধ্যমে বাংলাদেশে একটা আমূল পরিবর্তন হবে প্রত্যেকটা সেক্টরে কিন্তু একটা ছাত্র সংগঠন হিসাবে আমরা লক্ষ্য করেছি যে শিক্ষা খাতে যে ধরনের পরিবর্তন দরকার ছিল এই পরিবর্তনের ন্যূনতম কোনো পরিবর্তন আসলে আমরা এখন পর্যন্ত দেখতে পাইনি আমরা দেখতে পাচ্ছি আগের সময়ে যেরকম একটা অববস্থাপনা ছিল এখন পর্যন্ত এরকম অবস্থাপনা চলতেছে যারা এখানে বসে আছে তারা যেন নতুন কোনো কিছু করতে পারবে আমরা তাদের মাঝে এরকম কোনো কিছু দেখতে পাচ্ছি না তো যেহেতু আমাদের রক্তের উপর দিয়ে এই সরকার প্রতিষ্ঠিত বাংলাদেশের তরুণ ছাত্র সমাজের রক্তের উপর দিয়ে এই সরকার প্রতিষ্ঠিত এই জন্য আমরা মূলত আপনারা জানেন যে গত ১৪ তারিখে আমরা তিরিশ দফা দাবি দিয়েছিলাম সরকারের নিকটে সেই দাবিটা মূলত আজকে আমরা সরকারের শিক্ষার সাথে সংশ্লিষ্ট যে ব্যক্তিবর্গ আছে তাদের হাতে আমরা দিয়েছি যে আপনারা এই জিনিসগুলো কেন করতেছেন না আমাদের দেশের অসংখ্য তরুণ এখনও বেকারত্ব নিয়ে তারা আছে আমাদের কারিকুলামে কোনো পরিবর্তন হয় নাই দু সালের কারিকুলামে জুলাই আন্দোলন নিয়ে অথবা আমরা আমাদের জুলাই বিপ্লব নিয়ে তেমন কোনো আসলে আমরা কাজ দেখতে পারি না গল্প কবিতা ইত্যাদি খুবই কম ছিল তো এই জন্য আমরা এই বিষয়গুলো অন্তর্ভুক্ত করার জন্য আহ্বান জানিয়েছি আমরা দেখেছি আমরা শুনেছি যে আগামীকাল তাদের হলো কারিকুলাম কমিটির মিটিং আছে আপনারা জানেন বিগত ফ্যাসিস্ট আমলে আমাদের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করা হয়েছে আমাদের গল্প কবিতা ইত্যাদির মাধ্যমে মানে আমাদের জাতির রিপ্রেজেন্ট করে এরকম বিষয়গুলো এখানে খুব কম ছিল সেই জন্য আমরা বলেছি যে এই জায়গাগুলোতে পরিবর্তন দরকার আমূল পরিবর্তন দরকার আমাদের শিক্ষা কাঠার মধ্যে পরিবর্তন দরকার ছাত্র শিক্ষকদের যে সুযোগ সুবিধা থাকা দরকার এই সুযোগ সুবিধারও অনেক পরিবর্তন দরকার কিন্তু আমরা আসলে এই ধরনের কোনো পরিবর্তন দেখতে পাচ্ছি না তো এই বিষয়গুলো শিক্ষা সংশ্লিষ্ট ব্যক্তিদেরকে আমরা মূলত আজকে আমাদের যে তিরিশ দফা আছে ইসলামী ছাত্র শিবিরের সে তিরিশ দফা তাদের নিকট পৌঁছে দিয়েছি এবং আমরা প্রত্যাশা করছি আগামী বছরে আমরা এই তিরিশ দফার আলোকে বাংলাদেশ শিক্ষা ব্যবস্থার যে কাঠামো বিভিন্ন ধরনের আমাদের পরামর্শ আছে এগুলো সরকার গ্রহণ করবে এই জন্য মূলত আমরা আমাদের তিরিশ দফা শিক্ষা উপদেষ্টা থেকে কোনো আশ্বাস পেয়েছেন কিনা আমরা তাদের নিকট পৌঁছাইছি তারা বলছে যে হ্যাঁ এগুলো আমরা চিন্তা ভাবনা করতেছি কিন্তু তাদের সাথে কথাবার্তা বলে মনে হয়েছে যে তাদের আসলে ওই খুবই আন্তরিক প্রচেষ্টা এটা আসলে মনে হয়েছে এটাতে তাদের ঘাটতি আছে এটা আমাদের কাছে মনে হয়েছে আমরা তাদেরকে বলছি যে আপনারা এগুলো রিথিং করবেন রক্তের উপরে দাঁড়ায় আপনারা ক্ষমতায় গিয়েছেন অথবা আপনারা এখন আছেন দায়িত্বে আছেন সেই জন্য আমরা তাদেরকে বলেছি যে আপনারা এই পরিবর্তনগুলো নিশ্চিত করবেন আমাদের কেন্দ্র সভাপতির আসার কথা ছিল কেন্দ্র সভাপতি আরেকদিন দিন আসবেন ইনশাআল্লাহ